রাধে রাধে, গুড মর্নিং বন্ধুরা, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ আমাদের এখানে দশমী, আমাদের এখানে দুদিনের পুজো হয়, দুদিনের বেশি আর পুজো করা যায় না, যতই যাই হয়ে যাক না কেন। তো আজ একটু মনটা খারাপ লাগছে, কালকে আমরা তো ভীষণ আনন্দ করেছি সারাদিন ধরে, পুজোর আগেও পর্যন্ত আনন্দ করেছি যে পুজো হবে পুজো হবে, কিন্তু এই যে পুজোটা হয়ে যাওয়ার পর এত মন খারাপ লাগে, কি আর করা যাবে, আমরা তো সময় বেঁধে রাখতে পারি না। তো যাই হোক বন্ধুরা, তাহলে নতুন একটা ভিডিও, নতুন একটা দিন আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এখন আমি আমার মেয়েকে স্নান করাচ্ছি, স্নান করিয়ে রেডি করিয়ে তারপরে একেবারে বাইরে নিয়ে যাব।
রাধে রাধে বন্ধুরা, আজকে আমাদের অনুষ্ঠানের সমাপ্তি দিন। তো এই যে গাছের থেকে কটা উচ্ছে তুলে নিলাম, কাকা বললো সবজি ওই রান্না করবে শুক্তো, আর কাকা এখানে সিম তুলছে। হ্যাঁ, ফ্রিজ থেকে নিয়ে আসবো নাকি না এ কটা হয়ে যাবে? উচ্ছে চারটে দে, চারটে আছে এখানে।
কটায়? হ্যাঁ,
সিম আর তুলবো?
সিম আরো তুলতে তেল গরম হয়ে যাচ্ছে।
আরে গোপাল আখ নিয়ে এসছে এখানে বাড়ি থেকে, আমাদের বাড়ির আখ আছে কিন্তু তোলা হয়নি। আমি কটা সিম তুলে দিই কাকাকে। কাকা বেগুন ভাজার সাথে কি হবে?
খিচুড়ি খিচুড়ি অলরেডি রেডি হয়েছে।
আচ্ছা আচ্ছা, খিচুড়ির সাথে বেগুন ভাজা। খিচুড়ি অলরেডি হয়ে গেছে কাকার এখানে। আর বেগুন আমার কটা সিম তুলে দিই। তো আমি এই উচ্ছেগুলো তুললাম, এই সিমগুলো আর এই উচ্ছে, তারপর দেখি উচ্ছে বাড়ির মধ্যে আছে কিনা ধুয়ে দিই। তো বন্ধুরা আমি এখন আখ তুলতে যাচ্ছি। আমার পেস্ত ভাই গোপাল ও নিয়ে এসছে বাড়ি থেকে, ওরা আখ ভোগ লাগানো হয়েছে। তো ভাবলাম আমাদের বাড়ির আখও একটা দিই, তো এখান থেকে তুলবে এখন আখ একটা। ঠাকুরের পুজো শুরু হয়ে গেছে, ভোগ নিবেদন করা হয়ে গেছে। আর এই যে এরা দুজন হেল্প করছে, এরকম এরকম মিলেমিশে কাজ করে, দেখেছো তোমার দুজন কি সুন্দর হেল্প করছো।
এটা ভালো।
হ্যাঁ, আর একটুখানি সারাবে বাবা,
This is his first one.
I guess.
I did two or three.
Thank you. কাকা এখানে পাঁপড় ভাজছে। আমাদের সকালে ব্রেকফাস্ট রেডি, কিন্তু আমরা কোনো ভক্তবৃন্দ দর্শন পাচ্ছি না। এটাকে ঘুটে দিচ্ছি।
পাঁপড় ভেজে রাখলে পাঁপড় উঠিয়ে যায়, ঠিক আছে?
হ্যাঁ, তোমাদের সজনে গাছ থেকে এখন সজনে তোলা হচ্ছে, এখানে শুক্তো দেওয়া হবে। দাঁড়ান কাকা দিয়ে কিছু নিয়ে আসি।
ওই নিচেগুলো না তুলে ওই ওই উপর এই এই দুটো পেলে।
এখন ভোগ তুলে এখানে রেখে দিচ্ছে, সবাই হেল্প করছে।
আর বেগুনটা বেগুনের মধ্যে দিয়ে দে,
আর জলটা
জলটা তুই খেয়ে দিবি।
জলটা কোনো একটা কাপে দিয়ে দাও।
হ্যাঁ,
ব্যাস হয়ে গেল।
এই জল তো রাখো।
জলটাকে কাপে দিয়ে দাও, না কাপে দাও, ব্যাস, thank you.
এখানে রান্নার ব্যবস্থা চলছে, এখানে ফলের আয়োজন হচ্ছে।
আগে বেঁধে নাও। হ্যাঁ
দেখ এই
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ
বেঁধে নিতে হবে না?
আমাকে
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
কার্তিকের পরে
আর তোমার কলা বইটা করো নাই?
কলা বই,
আর ঘটে দিবা না একটা মালা?
কলা বই একটা আছে এখন, যে যা এক একজনের হবে।
তাহলে ইয়ে দিয়ে দাও, কলা কলা বইয়ের না দিয়ে ঘটে দিয়ে দাও।
ফুল নেই তো, এটা পড়ে যাচ্ছে, এটা হচ্ছে না। এই এই জায়গাটা টেপ মারার দরকার ছিল। টেপ আছে নাকি এখানে?
আচ্ছা ঠিক আছে, ওটা ওটা ঘোরাও, উপরটা ঘোরাও, শুধু উপরটা ঘোরায় নাও এদিকে, শুধু উপরটা।
দাঁড়াও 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 দাঁড়াও।
হ্যাঁ ভাই, যাই এবার রাখো, দিয়ে দাও। হ্যাঁ আর ধরাধরি করো না। হ্যাঁ
इदं माल्यं माल्यं समर्पयामि।
না, প্রসাদী মালাটা ওখানে রেখে, ওই ওটার মধ্যে পরে দেব প্রসাদ।
ঋষি একটু খেয়ে নাও, যাও।
वस्त्रं च समादेव्येत्तं लज्जास्तु निवारणं मया देयि नैवेद्यं भक्तगृहाणां परमेश्वरी।
তো রোদে রোদে ঘুরছো কেন? ঘেমে জামা টামা সব ভিজে যাবে।
ॐ भूर्भुवस्व दुर्गादेव्याय नमः। वस्त्रं समर्पयामि।
সকালবেলা খালি পেটে পাঁপড় খাবে না, একটু কিছু খেয়ে তারপরে। হ্যাঁ খাও।
মা মা গো,
इदं वस्त्रम् ॐ नमः शिवाय।
কি বলছো? কখন? ওই না তো, আমি তো ওই শিল্পীকে ফোন করলাম।
नैवेद्यं समर्पयामि। विष्णुप्रसादं नैवेद्यं समर्पयामि।
খোলা না।
আসবে না কিছু একটা হয়েছে।
কেন?
মাগো আমার ভান্ডারী প্রভুকে কৃপা করো, ভান্ডারী প্রভু। আসো।
না না, দাঁড়াই যাবে।
না না, দাঁড়ায় দাঁড়ায় দেবে, বসে।
অল্প অল্প দাও, সবার হবে না, ফুল আছে তো,
ফুল আনবে আনবে, এই ফুল দেওয়া হবে না তো সবার হবে।
অল্প অল্প দাও, এই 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 ফুলেই তো হয়ে যাবে তিনবার।
তিনবার মন্ত্র করবে, ওইটা ধরে রাখবে,
সেটাই তো বলছি, এই ফুলেই হয়ে যাবে।
এই এইগুলো ছিঁড়ে ছিঁড়ে দিতে হবে।
হ্যাঁ ছিঁড়ে ছিঁড়ে দাও তাহলে হয়ে যাবে।
কিন্তু ওই ফুল আনবে। এখন আমাদের ফুলটা দাও, দাও, এই নাও,
এখন ফুল কখন আনবে তাই তাই তার মধ্যে যদি লোকজন
অল্প অল্প করে দাও ফুল, অল্প অল্প।
হ্যাঁ
না নাও নাও, ফুল নাও, ফুল নাও। আমরা এই কজন অঞ্জলি হয়ে যাবে।
স্বপ্ন নিয়ে এসো।
আসো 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 বাবা আসো, হাত ধোয়া তো, হ্যাঁ নাও, এদিকে নাও,
সবাই নিয়েছে?
আর কি বাকি?
এদিকে আসো।
সর্বমঙ্গল মাঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে
সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে
শরণ্যে ত্র্যম্বকে গৌরী
শরণ্যে ত্র্যম্বকে গৌরী
নারায়ণী নমোস্তুতে।
নারায়ণী নমস্তুতে।
আমার পাপড় কোথায়? হ্যাঁ নেই, আমার পাপড় নেই।
হুম, মা এসে চরণামৃত নাও, আসো। ও এখানে দিন তো আমি।
আর কেউ বাকি?
আমার একটা ফোন লাগবে।
তো সকালে ব্রেকফাস্ট হচ্ছে এখন।
ও তাহলে এখানে গোল করে বসো।
ওই যে
আরে মাখনদা একটু বলে দেন কে কে আসে।
অঞ্জলি অঞ্জলি, এই যারা অঞ্জলি দিতে চায় চলে এসো।
না
দেখেছো মা,
কি মজা না দেখা। হ্যাঁ দৌড়া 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 দৌড়া, দেখো মাছ,
জাম্প করতে দেবো না, না খেলে। দেখেছো?
দাঁড়া দাঁড়া এখন না, হ্যাঁ এবার দাও।
কৃষ্ণ বলো, বড় বড় করে।
সব বেবিরা একসাথে এসছে, এখানে বেবিরা খেলা করবে একসাথে। তোমরা এসো এখানে স্টেজে এসো, তোমরা
তোমার ফ্রেন্ড ওর আজকে বার্থডে, হ্যাপি বার্থডে বলো।
খেয়ে নাও তুমি একেবারে, তাহলে অঞ্জলি দিয়ে নাও।
এ এর হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে বলে।
কার তাই হ্যাপি বার্থডে তোমার? বাহ,
হ্যাপি বার্থডে বলো।
হ্যাপি বার্থডে। কি নাম? ও তো বন্ধুরা, আমি আজকে আবার ভেন্ডি তোলার দিন, সকালে ব্রেকফাস্ট হয়ে গেছে, ভেন্ডিগুলো তুলে নিই। আর ওদিকে সবাই রান্না বান্না হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে, ব্রেকফাস্ট, এবার লাঞ্চ হচ্ছে রান্না। ভেন্ডিগুলো তুলে নিই। এখানে লাঞ্চের জন্য রান্না শুরু হয়ে গেছে। আঙ্কেল এখানে কি হচ্ছে লাঞ্চের? এখানে গ্লুটেনে কিছু একটা হচ্ছে। গ্লুটেনের মধ্যে কি দেবেন?
টমেটো যাবে, আলু যাবে, গরম মশলা, জিরে, ধনে, আদা।
টমেটো আলু দিয়ে রান্না হবে। বাহ সুন্দর তো, তাড়াতাড়ি হয়ে গেল। আচ্ছা আপনারা সবাই ব্রেকফাস্ট করেছেন তো, তারপরে শুরু করেছেন তো নাকি?
হ্যাঁ আমরা ব্রেকফাস্ট করে নিয়েছি।
আচ্ছা, এবার দেখ ওদিক, ও আচ্ছা, ওইগুলোকে ভাজা হচ্ছে আবার। এখানে কাঁচকলা শুক্তোতে যাবে, আর এই গ্লুটিনগুলো এখানে ভাজা হচ্ছে। কি ব্রেকফাস্টটা করে শুরু করেছো তো নাকি? খেলা চলছে ওখানে নাকি?
না, এখানে খেলা না, এখানে এই যে ছেলের সঙ্গে কথা চলছে।
ও আচ্ছা আচ্ছা, শুক্তো রেডি। আরে এই যে আমাদের হত্যাকর্তা চলে এসেছেন। আর এই মালাকেও দিয়ে দিয়েছে আশিস তাকে একজন, দেখুন। আর এনাদের এখানে ব্রেকফাস্ট হয়ে গেছে, একেবারে লাঞ্চ। আপনাকে লাঞ্চ করে উঠবেন?
লাঞ্চ করে উঠবো, না দিলে আর কি করবো, পরে খাবো।
আজকে এসেছে আরেকজন এসেছে, আরেক দুর্গা মা
একটু আগে মাসি পুনুর মার খোঁজ হচ্ছিল।
কেন?
আমার ছেলে
মাসিমুনির মার কি হলো?
মাসিমুনির মা কোথায়? মাসিমুনির মার সঙ্গে কথা বলবো।
ও
ও যখন এখন কেউ থাকে না না, ও
হ্যাঁ, বাবা কি গরম এখানে।
কোথায় গরম? কোথায় গরম?
যেমন খুশি তেমন নাচো, যেমন খুশি তেমন সাজো হয় যেরকম আছে।
হ্যাঁ, বিসর্জনের দিন যেমন খুশি তেমন নাচই হয়, যা মনে হবে তাই নাচ।
নাগিন ডান্স,
কেউ যদি নাগিন সাজে কেউ বাঁশি নিয়ে দাঁড়াবে।
বলো কি ভাজছো?
গ্লুটন।
গ্লুটিন, গ্লুটন না, গ্লুটন বলে।
গ্লুটিন না, গ্লুটন।
গ্লুটন তো
তুমি রান্না করেছো এর আগে? আমিও তো গ্লুটিন জানি এতদিন।
আমরা তো গ্লুটন ফ্রি জানি, তাই জানি।
ও
গ্লুটন হয় কিন্তু টিন হয় কিনা আমি জানি না।
<laughs>
তোমরা যখন বলো গ্লুটিন ফ্রি বলো না, গ্লুটন ফ্রি বলো তুমি।
ওখানে হচ্ছে শুক্তো আর এখানে হচ্ছে গ্লুটিন। আরে কাশ্মীরি কি বলে যেন?
কাশ্মীরি
আলুর দম।
না না, কাশ্মীরি পনির, কাশ্মীরি পনির রান্না হচ্ছে এখানে।
নো কাশ্মীরি পনির,
এখানে এটাকে কাশ্মীরি পনির বলে।
ইন্ডিয়াতে সবাই এটাকে কাশ্মীরি পনির বলে।
ওমা, তোমরা কি করছো? এটা হচ্ছে না? ড্রয়িং করছো? ও এটা কাটতে হবে, দাঁড়াও।
এখানে আখ বানাচ্ছে আর সমীর আঙ্কেল ওখানে ফুলকপি।
এখন দিয়ে না তুমি
আর মাতাজি এখানে কি করছেন?
এখানে গ্লুটিন রান্না হচ্ছে।
আচ্ছা, আলুগুলো যাবে ওর মধ্যে?
আলু যাবে,
আচ্ছা, বাহ, এখানে শুক্তো, এখানে ডাল,
হয়ে গেছে, ডাল হয়ে গেছে,
মানে ঘি, হ্যাঁ, আর গ্লুটেনের সবজি। আচ্ছা, প্রভুর এখানে সবাই। তাই
এখানে আগের আখের অর্ডার কে দিয়েছে? আখের অর্ডার, আখের অর্ডার কে দিয়েছে? তোমার তিনজন মাত্র, এখানে তিনজন, ও চারজন। খাওয়া চলছে, এখানে খাওয়া চলছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আখের অর্ডার পেয়েছে, আটটা অর্ডার। সত্যি। হ্যাঁ।
আসছি।
ভালো করে ফুটবে।
এখানে হচ্ছে কাশ্মীরি আলুর দম।
তোমার ভিডিওগুলো
কি?
আমার নো নো, তারপরে কে কে যেন দেখে।
ওই দেখে যে রান্নার লোক একজনই দেখতে পায় তারা, পুরো মানে নূতন মুখ দেখতে পায় না তারা।
হ্যাঁ ঠিক বলেছি,
কি বলছো?
এই তো নতুন মুখ আজকে দেখাচ্ছে।
হ্যাঁ, আজকে নতুন মুখ দেখাচ্ছে। ফুলে উঠবে একদম, ফুলে উঠবে আরো।
বাহ সুন্দর হয়েছে। এ কি রাত্রিবেলার জন্যে?
না না, দুপুরের জন্য।
এই এতটা দুপুরবেলা
এখানে দুটোরে হবে, দুটোরে বেশি হবে।
রেখে দিও, দুপুর দুপুরে শেষ হবে না।
দেখি ববি বলেছে, বলছিলাম না।
তো রবিবার এখন দুপুরে লাঞ্চ হচ্ছে, সবাই এখানে লাঞ্চ করছে। কোথায় লেগেছে দেখেছি, কোথায় লেগেছে? পায়ে। সব লাঞ্চ প্রসাদ পাচ্ছে সবাই এখানে। লাঞ্চে কি কি হয়েছে? হ্যাঁ, ডাল শুক্তো এখানে, তাই তো? কি? হ্যাঁ, এই যে এই যে বেশি করে নাও।
এই রাধিকাকে দেবো, দাও একটা বাটি দাও।
রাধ- তো আজকে আমাদের এখানে প্রভু জিলাপি বানাচ্ছেন। প্রভু আপনার এখানে কি হচ্ছে?
এখানে আমাদের এই টোফুর জন্য আলু ভাজা হচ্ছে।
আচ্ছা, এখানে টফু আজকে, তার জন্য আলু ভাজা হচ্ছে। আর ওখানে যে ওনার স্পেশালিটি ওটা
জিলাপি বানানো হচ্ছে।
জিলাপি বানানো। আর জিলাপি বানানোর পরে জিলাপিগুলো এর মধ্যে ডুব দেবে। হ্যাঁ, এই যে আমাদের ফেমাস প্রভু, উনি জিলাপির জন্য বিখ্যাত। প্রভু একটু হয়তো হাই বলুন, harekrishna বলুন, হরি বল, জয় শ্রীরাম।
হরি বল, হরি জয় শ্রীরাম।
এই যে প্রভু এখনো চলছে জিলাপি।
এখন খুঁজে পাচ্ছি না তো।
প্রভু জিলাপি তো কালারিং হচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ, ওখানে ছোট ছোট গুলো ছিল, বড় বড় গুলো ছিল।
হ্যাঁ, কালারিং জিলাপি।
ওই টেবিলের তলায় রয়েছে।
আচ্ছা, তাহলে আমি এটাই কি দেখেছি তাহলে মনে হয়।
আর ওটা কি তপুর সবজি?
হ্যাঁ,
তপুর সবজির মশলা হচ্ছে ওখানে।
তুমি জিলাপি দেবে, দিলে ধরেন এটা দেখান।
হুম।
উত্তম বাবু ওইটুখানি দেন আগে।
বন্ধুরা, আজ বিকালে ভক্তরা আসা শুরু হয়েছে। হ্যাঁ, ভাইরাল সব সময় রেডি রেডি রেডি। এই তো ওটা কি আছে? লঙ্কা। হ্যাঁ, রেডি। আহারে, তপুর সবজি যতই রান্না করো আর রোল যতই করো, not enough, never enough. হ্যাঁ বলুন।
আর এখানে সব বেবিরা একসাথে খেলা করছে। হ্যাঁ, সবার সাথে শেয়ার করছো তো ফ্রুটস? সবাই এখান থেকে ফ্রুটস নাও বেবিরা। টপুর সবজি ফাইনাল রেডি, এবার তোলা হবে।
সেই ইয়েটা কই, কি বলে ডাবুটা কই?
এটাকে শুকেন নাকি?
একই না পুরোপুরি।
হ্যাঁ স্যার, আপনার গাড়ির চাবিটা দেবেন একটু দয়া করে, গাড়ি ভিতরে যাবে। এই যে রসময় দ্বৈত প্রভু, হেড কুক রঘুনাথ প্রভু, harekrishna.
না না না,
harekrishna প্রভু, হরি বল।
এই যে harekrishna,
harekrishna, রাধে রাধে।
রাধে রাধে। সচি প্রভু harekrishna জিলেপি বানাচ্ছেন। এটা কি
হ্যাঁ, শুধু খালি এই টিআরপি নিবে আর আমাদের ফাঁকা মাঠে দিবে, ফাঁকা ফাঁকা বের। হ্যাঁ হ্যাঁ
একদম এই তো সুন্দর সুন্দর জিলাপি হচ্ছে।
হ্যাঁ, ফাঁকা মাঠে গোপাল বউ।
তো বন্ধুরা বাড়ির পিছনের জমিটা এখানে, গাড়িগুলোকে এভাবে পার্ক করে দিয়েছি। আর আমার মেয়েকে আমি খুঁজে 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 পাচ্ছি না, খালি পায়ে সব জায়গায় দৌড় দৌড়ে।
এই জায়গাটা কেন ফাঁকা কেন?
ওই জায়গাটা সরকারের। মামা এদিকে চলো, জুতো পরো শিগগিরই। কি হয়েছে? তা নেই রে, থাক তো থাক ওইভাবে, আমি পর তোমাকে এনে দেবো আবার। তুমি জুতো কেন পরোনি? চলো, মা খুঁজে বকা দেবে।